আজরাকের উপর আছে মাত্র 224 টাকা, 224 টাকা, একদম ইউনিক টেস্ট।
দারুণ কালার, দারুণ।
দেখুন।
দাদা শাড়ি আপনার তো এখানে বিশাল সমার, মানে প্রচুর বড় একটা বলতে গেলে একটা মলে চলে এসেছি, বাঘা যতীনের Churidaar Gharana, একটা ছোটোখাটো মল বলতে পারেন।
হ্যাঁ,
এখানে একটা মানে চুড়িদার, শাড়ি, নাইটি সব কিছুই কত কি রেঞ্জের আমরা তো দেখে নিলাম, সবচেয়ে কম রেঞ্জের কি থেকে কি স্টার্টিং। আমরা এবার পরপর পরপর রেঞ্জ দেখতে যাবো দাদার কাছে। দাদা মানে অ্যাকচুয়ালি Churidaar Gharana বাঘা যতীনে আজকে আমরা ট্যুর করবো, কোথায় কি রেঞ্জ যত টাকা পারি যতটুকু পারি এই ভিডিওতে দেখানো সম্ভব আমরা দেখাবো, আপনারা দেখুন। দাদা এবার পরের প্রোডাক্ট কি আছে?
এরপরে হচ্ছে 150 টাকার শাড়ি, 150 টাকায় শাড়ি।
150 টাকার শাড়ি। বাহ
দেখুন, 12 হাত শাড়ি 150 টাকায়। দেখুন, 150 টাকার শাড়ি, 12 হাত শাড়ি 150 টাকা। মানে এই নয় যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি নেই, প্রিমিয়াম কোয়ালিটি তো আসবো পরে, হ্যাঁ, কিন্তু 150 টাকার শাড়ি, সেটাও ট্যাগিং করা একদম,
বাহ, প্রিমিয়াম কলেজে তো আসবোই। হ্যাঁ বাহ, এটাও বারকোড দেওয়া আছে, মানে মুখের কথা না, যাচাই করে দেখে নিতে পারবেন। 150 টাকার শাড়ি।
দেখে নিতে পারেন। এবং এরও অনেক কালার ভ্যারাইটি পাবেন, প্রচুর কালার ভ্যারাইটি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের কাছে অনেক স্টক পাবেন,
বাহ, প্রচুর কালার আছে, মানে এই তো প্রোডাক্ট প্রচুর আছে, স্টক প্রচুর আছে।
প্রচুর আছে।
আমরা ছোটোখাটো একটা ট্যুর করছি আমরা Churidaar Gharana বাঘাযতীনে। আর এরপর 150 টাকার শাড়ি হয়ে গেল। এরপর আমরা পরপর পরপর আপনাদের আস্তে আস্তে রেঞ্জে যাচ্ছি, কত থেকে স্টার্টিং কত টাকা, মানে সব বাজেটের লোকরা যেমন যেমন তার সামর্থ্য সেইভাবে আপনারা কিনতে পারেন Churidaar Gharana বাঘাযতীনে।
বাঘা যতীন চুড়িদার ঘরানা।
এইবার
এরপর চুড়িদারের সেকশনে আমরা আসবো।
চুড়িদারের সেকশনে আসবো, Churidaar Gharana চুড়িদারের সেকশনে আমরা আসছি। চুড়িদারের
496 টাকায় 3 পিস সেট, মানে তিনটে জামা, প্যান্ট এবং ওড়না, জামা প্যান্ট এবং ওড়না।
আচ্ছা, ও বাবা, ঠিক আছে,
এটাও কিন্তু পিওর কটনে আছে একদম, ধরে দেখুন, ফিল করুন কাপড়টা, একদম নরম, পিওর, খুব কমফোর্টেবল, পিওর কটন।
একদম একদম নরম নরম, মানে গরমের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল।
এই জামা, প্যান্ট এবং ওড়না, তার সঙ্গে ওড়নাও রয়েছে। হ্যাঁ, ওড়না বড় ওড়না একদম, যে ছোট ওড়না তা না, তা ওড়নাটা সাইজ দেখুন,
আচ্ছা বাহ,
পুরো বড় ওড়না। 496 টাকায় 3 পিস সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
থ্রি পিস সেট 496।
এরও অনেক ভ্যারাইটিস এবং অনেক কালার দেখুন, কালার অপশান দেখুন, কালার অপশানগুলো আপনারা দেখুন, কালার দেখুন।
কালার দেখুন
এরও এক্সেল, ডাবল এক্সেল দুটো সাইজই পাবেন। দেখুন পিওর কটন একদম, আপনি এটা স্লিপলেস আছে কিন্তু ভেতরে 3/4 হাতা দেওয়া আছে।
দেওয়া আছে, মানে যার দরকার ট্রাই করুন।
এরও, হ্যাঁ, এরও প্যান্ট জামা ওড়না তিনটেই আছে।
বাহ, প্যান্ট জামা ওড়না, ওড়নার সাইজও বড়, ঠিক আছে।
হ্যাঁ,
এরও বারকোড সব লাগানো আছে, সবে Churidaar Gharana মানে বারকোড দেওয়া থাকবে সবেতেই।
সব বারকোড দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ।
এই যে 496 টাকা আপনার বারকোডও দেখতে পাচ্ছেন।
এরপরে একটু কুর্তির প্রিমিয়াম সেকশনে যাবো, কুর্তির একটু ভালো কুর্তি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ভালো বলতে, হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়াম কুর্তিরও কিন্তু রেঞ্জ কম চুড়িদার ঘরানায়।
তাই মানে প্রিমিয়াম নামে
হ্যাঁ, প্রিমিয়াম নাম কিন্তু রেঞ্জ কম। দেখুন আজরাকের উপর আছে মাত্র 224 টাকা, 224 টাকায় কুর্তি, এক্সেল সাইজ 224 টাকায় কুর্তি।
224, বাহ বাহ, 200, বাহ
দারুণ দারুণ কুর্তির কালেকশন আছে, এগুলো সব যা দেখাচ্ছি সব 224 টাকা, 224 টাকা, 224 টাকা।
বাহ
এই কোয়ালিটি কুর্তি একমাত্র বাঘা যতীনে চুড়িদার ঘরানাই দিতে পারে। 224 টাকা। দেখুন 224 টাকায় কুর্তি।
বাহ
এই একটা তো আমরা দিয়ে পারছি না, প্রোডাকশন করে পারছি না। দেখুন আজরাক কলমকারি দিয়ে মিক্সড করে করেছি, 224 টাকা, এবং বারকোড দেওয়া কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটায় বারকোড দেওয়া আছে আমাদের, প্রত্যেকটা বারকোড দেওয়া আছে।
বাহ, বার কর, সে তো আপনার এগুলো সব এক্সেল সাইজই হবে।
এগুলো এক্সেল সাইজ হয়, ডাবল এক্সেল আর 20 টাকা বাড়ে।
আচ্ছা,
মানে এটা এক্সেলের দাম 224, ডাবল এক্সেল 244 টাকা।
আর ধরুন কোনো কালার কারোর পছন্দ হলো তাহলে এক্সেল ডবল এক্সেল ওটা পেয়ে যাবে।
ডাবল এক্সেলও পেয়ে যাবে, ডাবল এক্সেলও পেয়ে যাবে। তো হিউজ স্টক, কত খুলে দেখাবো।
সে তো
এটাও 224 টাকা, দেখুন 224 টাকা, ঠিক আছে।
224 টাকা। বাহ,
আচ্ছা, এবার আসছি একটু কাঁথা স্টিচ কাজের মধ্যে। এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো একদম ইউনিক টেস্ট, একদম ইউনিক টেস্ট। দেখুন কাপড় টেস্টটা দেখুন, মানে যে কোনো অকেশন টকেশনে পরে অফিস ওয়্যার একদম খুব সুন্দর।
দারুণ কাপড়, প্রিন্ট একদম।
আর প্রত্যেকটার কালার সেট এবং সাইজ পেয়ে যাবেন, এক্সেল, ডাবল এক্সেল, triple XL, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন। এগুলো আজরাকের সঙ্গে কাঁথা, এগুলো আমাদের নিজস্ব করা একদম, আপনি বাজারে এগুলো পাবেন না, এগুলো একদম নিজস্ব করা।
হুম, বাহ,
কাপড় এবং ফিল ফিনিশিং প্রত্যেকটা ভালো, এবং সব ভেতরে ইন্টারলক করা আছে, ভেতরে পুরো ইন্টারলক করা আছে।
প্রত্যেকটা। আচ্ছা,
প্রত্যেকটা কুর্তি আমাদের ভেতরে ইন্টারলক করা আছে এবং ট্যাগিং করা থাকে, সমস্ত সাইজ এবং ট্যাগ করা থাকে আমাদের।
সব তো ট্যাগিং বার করবেন।
কেউ একটু কারো জন্মদিনে যাবে বা একটু বেড়াতে যাবে বা একটু কোথাও যাবে, একটু পরবে, দেখুন কুর্তিটা
হ্যাঁ, বাহ, দারুণ কালার।
ফিলটা করুন, কাপড়ের কাজ ফিনিশিং একদম নিখুঁত আমাদের। মানে আমাদের প্রোডাকশনটা আমরা এভাবেই করাই যাতে কাজ জিনিসটা একদম ভালো থাকে। এরপর একটা কলমকারি দিচ্ছি, দেখুন।
এগুলো কি প্রাইস আছে?
এগুলো ধরুন 500, 600, 700, 800 এই রেঞ্জের মধ্যেই আছে।
আচ্ছা,
আমি এটারই প্রাইস বলি, এটা আপনার আছে 696।
মানে 500 থেকে একদম 800 অব্দি।
হ্যাঁ, 500 থেকে স্টার্ট, 800 পর্যন্ত।
বাহ,
আজরা কলমকারির উপর প্রচুর ভ্যারাইটি পাবেন। একটা লক সব গ্যারান্টি, একদম ফার্স্ট কালার, কালার উঠে গেলে আমরা রিটার্ন নেব কাস্টমারকে, কালার আমাদের গ্যারান্টি, কালার উঠে গেলে আমরা রিটার্ন নেব।
আর কালার ফালার সব গ্যারান্টি। বাহ, দারুণ।
দেখুন
হোয়াইট মানে গরমের সাথে
হোয়াইটের মধ্যে চিকনের মধ্যে হালকা জাস্ট কাজ করা, কাপড়টা সফটনেস দেখুন একদম।
সব দারুণ কাপড়।
সমস্ত কুর্তির এরকম প্রচুর কালেকশন পাবেন, মানে আমি দেখিয়ে শেষ করতে পারবো না, এত কালেকশন আছে আমাদের কুর্তির। এবং সব প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, কাপড় খুব ভালো। এটা প্রত্যেক কুর্তির পকেট আছে কিন্তু আবার, হ্যাঁ, প্রত্যেকটা কুর্তিতে পকেট আছে।
হ্যাঁ, তো পকেট আছে। আচ্ছা,
এখন সবাই পকেট চায়, মোবাইল রাখতে লাগেই, যার জন্য প্রত্যেকটা কুর্তিতে পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
এরপরে আমরা চলে আসবো চুড়িদারের সেকশনে, একটু ভালো প্রিমিয়াম চুড়িদার।
চুড়িদার প্রিমিয়াম দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম চুড়িদার।
এর আগে তো কম দামে তো আমি দেখিয়ে দিয়েছি, 250 টাকা 400 টাকা দেখিয়েছি, এবার একটু প্রিমিয়াম সেকশনে চলে আসবো।
চলো।